এটা আমরা নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে যখন কোয়াখালীর মাঠে যখন আমাদের প্রোগ্রাম হয়, তখনই আমরা সংকল্প করি যে এবারে ব্রিগেডে, কারণ এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন প্রান্তে, এরপরে আবার অন্য জায়গায় একটা হবে, আমরা ঠিক করি যে আমরা ব্রিগেডে এবার করবো 5 লক্ষ লোকের সমাবেশ। অঘ্রাণ মাসের শুক্লা একাদশী, মোক্ষদা একাদশী থেকে শ্রীমৎ ভগবত গীতা শুরু হয়েছিল কুরুক্ষেত্রের মাঠে। সেই তিথিটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে সনাতন হিন্দু ধর্মের মানুষরা তারা গীতা পঠন পাঠন করেন, গীতা যজ্ঞ করেন। তো সেটা আমরা পশ্চিমবঙ্গে শুরু করেছি। সনাতন সংস্কৃতি সংসদ, সাধু সন্ন্যাসীরা সবাই মিলে আমরা এটা আরম্ভ করেছি, এটা চলছে। আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়, কোনো শক্তি প্রদর্শন নয়। আমরা চাই যে শ্রীমদ্ ভগবত গীতা ঘরে ঘরে পাঠ হোক, অনুশীলন হোক, শ্রীমদ্ ভগবত গীতার চর্চা হোক এবং সেগুলো পালন করার কথা আমরা বিশেষ করে যুব সম্প্রদায়কে বর্তমান যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা আহ্বান জানাচ্ছি।
কাল বাদে পরশু এই অনুষ্ঠান, কতটা নিরাপত্তা, কতটা সবার মধ্যে রয়েছে?
নিরাপত্তার দিক থেকে আমরা কোনো অতটা চিন্তা করিনি, প্রশাসন রয়েছেন, আর আমরা নিজেরা ভলেন্টিয়ার দিয়ে নিজেরা যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো বিশৃঙ্খলা না হয় তার ব্যবস্থা করছি, তার চিন্তা ভাবনা করছি।